আসসালামু আলাইকুম। এই যে আমরা ঝুলন্ত ব্রিজের এই সাইড দিয়ে ঘোরাঘুরি করার পর কিছু খেয়ে নিলাম। আর এই যে ঝুলন্ত ব্রিজে যে দেখাচ্ছি, মানুষ কিন্তু উঠলে ঝোলাঝুলি যখন হয় অবশ্যই ডরায়, কিন্তু অনেকজনের সেলফি তোলে, টিকটক বানায়। আর এটা আর কিছুই না, এই সাইড থেকে ওই পাশে যাওয়া আর ওই পাশ থেকে এই পাশে যাওয়া, এতটুকুই এটা দেখার মতো। আর এটা কিন্তু ওই পাশে ঘুরে যাওয়া যায়, রাস্তা আছে। এখানে যে অনেকজনে ভয় পায় উঠলে বাচ্চারা, এটা অনেক ঝুলে। আর এই সাইড থেকে যায় ওই সাইডে দেখা যায়, শুধু শুধু এটা না টাকা খরচ করলে হয়। তা আমরা এই সাইডে এসে গাছের নিচে সবাই বসে শশা কিনে খাচ্ছে। আর আমি এদিকে ঘুরে ঘুরে দোলনাগুলো দেখতেছি। একজন দোলনা বানাইতেছে আর ওখানে বিক্রি করতেছে, হাতে নিজে বানিয়ে নিজে বিক্রি করতেছে। ওই যে ওই আঙ্কেলটা বানাইতেছে আর বিক্রি করতেছে। আর এখানে যে আমার ছেলে আর ভাতিজা ইয়ে এনে দিল, শসা এনে দিল খাওয়ার জন্য। তো আমি এক পিস নিয়ে খেলাম। আর এখানে অনেক গাছ, আর এটা কিন্তু অনেক বড়। এই যে এই সাইডে ওরা দোলনায় বসে রেস্ট নিতেছে, আমার মেয়ে, আমার ভাগ্নি, এরা ই করতেছে। আর এই যে আমার ছেলে আর ভাতিজা দোলনায় উঠে দোল খাচ্ছে। আমরাও খাই কিছুক্ষণ, কিন্তু এখানে সিরিয়াল ধরে রাখার আগে দোলনা দোলনা কম, মানুষ বেশি। আর এই দেখেন আমার ভাগ্নি, আমার মেয়ে আর ছোট মেয়ে সবাই ই করছে। আর দেখেন এই পাহাড়টা থেকে ওই পাহাড়টা দেখতে কত না সুন্দর লাগতেছে, সবুজ প্রকৃতির ভিতরে। এত সুন্দর পাহাড় দেখার জন্য কিন্তু সবাই চলে আসে। এই যে আমার ছেলে আর ভাইস্তা আর আমার ছোট মেয়ে চলে গেল এই টাওয়ারটার উপরে। এই টাওয়ারটার উপরে থেকে এত সুন্দর লাগে, টাওয়ারটা প্রায় ছয় সাততলা উঁচু হবে। এটার উপরে থেকে ভিডিওটা নিলে নিচের দিকে তাকালে এত সুন্দর লাগে যা বলার মতন না। ওরা উঠছে, ওরা নিজেরাই ভিডিও করছে, আমরা উঠি নাই, যেহেতু এমনি এটা অনেক বড়, ঘুরতে ঘুরতে পা এমনি ব্যথা। আমার ছোট মেয়ে বলতেছে যে আমরা এটা উঠবো, তো উঠুক। ওই যে ওরা দুই ভাই নিয়ে দেখেন আমার ভাতিজা টানতে টানতে কোলে করে নিয়ে উঠাচ্ছে, আর আমার ছেলে তো ভিডিও করতে করতে উঠতেছে। আর দেখেন অসাধারণ এই দৃশ্যটা। আসলে এই দৃশ্যগুলো দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে, ঢাকা শহর থেকে আসে আসে অনেক অনেক দেশের থেকে আসে খালি এই ভিউটা দেখার জন্য। এই দেখেন এদিক দিয়ে ধানও লাগাইছে। আর এখানে এই যে আমার ছেলে অনেক মানুষ দেখে ভালো করে ভিডিওটা নিতে পারে নাই। এই দেখেন কত সুন্দর।
এই পাহাড় আর পাহাড়, এই সাইডে ওই পাশে ইন্ডিয়ার বর্ডার। এই এটাই হয়েছে ইন্ডিয়ার শেষ মাথা, আর ওই সাইডে হয়েছে ইন্ডিয়ার বর্ডার। আর এখান থেকে এই যে রাস্তাটা দেখতেছেন, এখান থেকে গারো বলে আমাদের দেশে, তারা থাকে। এদিকে গারো বাড়ি আছে। আর এই নিচে আমরা দাঁড়ায় রইছি এই সাইড থেকে। এখন ওরা আবার দেখে নেমে যেতেছে, নামতেছে নিচে, আর দেখবে না, তাদের দেখা হয়ে গেছে। এই ওঠার জন্য এক একজনের দশ টাকা করে নেয় উপরে ওঠার জন্য, খালি এই দৃশ্যটা দেখার জন্য। এই যে আমার ছেলে যে নিচে এসে এই সাইডটা ভিডিও নিচ্ছে একটু।